Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
একটি বই কিভাবে প্রকাশিত হয় সে সম্পর্কে আলোচনা করব। আপনারা জানেন যে ইতোমধ্যে আমি আমার চ্যানেলে বই প্রকাশের উপায় নিয়ে অনেকগুলো ভিডিও করেছি। তো আজকে আরেকবার রিপিট করব এই জন্য যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটি বই প্রকাশের ক্ষেত্রে অনেকগুলো ধাপ অনুসরণ করতে হয়। সেই ধাপগুলো আপনি যদি ক্রমান্বয়ে অনুসরণ করেন তাহলে বই প্রকাশ, বই লেখা এবং বই প্রকাশ দুটোই আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। প্রথমত আমি যেটা করি সেটা হচ্ছে যে কোনো একটি কোন বিষয়ে আমি লিখব সেটা আমি আগে ঠিক করে নিই। তো সেটা করার পরে যে ওই সংক্রান্ত যেসব লেখাপড়াগুলো, অর্থাৎ ওই বইয়ের কন্টেন্ট সংক্রান্ত লেখাপড়া করি এবং বইয়ের একটা সম্ভাব্য কন্টেন্ট দাঁড় করাই, অর্থাৎ সূচিপত্র, যে এই বইতে কী কী বিষয়গুলো আমি আনবো, কীভাবে শুরু করব, কীভাবে শেষ করব এবং রেফারেন্স আমি কী কী রেফারেন্স ব্যবহার করব। এটা হচ্ছে মূলত প্রাথমিক এক ধরনের ইয়ে। তারপর হচ্ছে যে আপনি যদি বই লেখা হয় একটা প্রকল্প, আপনি এই প্রকল্পকে ধরে নিন যেটা 3 মাস মেয়াদি একটা প্রকল্প বা 6 মাস মেয়াদি, তা আপনি চেষ্টা করবেন যে আপনার অন্য সাংসারিক কিংবা বা চাকরির পাশাপাশি একটা নির্দিষ্ট সময় আপনি প্রতিদিন বের করে নেবেন, 2 ঘন্টা 5 ঘন্টা এই যে এই বইটি লেখার জন্য। তা আমার ধারণা 3 মাস 6 মাস যদি আপনি লেগে থাকেন টানা এই বইটার পেছনে, একটা পর্যায়ে কিন্তু বইটা দাঁড়িয়ে যায়, অর্থাৎ একটা খসড়া পাণ্ডুলিপি কিন্তু দাঁড়িয়ে যায়। তো আবার শুরু করি প্রথম থেকে। সেটা হচ্ছে যে আপনার প্রথম কাজ হচ্ছে একটা পাণ্ডুলিপি রেডি করা। তো পাণ্ডুলিপি রেডি করার ক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন যেটাতে বইটা মৌলিক হয়, অর্থাৎ যে বিষয়ে আগে কেউ কখনো কাজ করেনি, যাতে এমন কিছু হয় পাঠক নতুন কিছু আপনার কাছ থেকে এই বই থেকে পায়। আর অহেতুক অনেক বেশি তথ্য দিয়ে বইটিকে ভারাক্রান্ত করার দরকার নেই। কিছুটা সহজ ভাষায় পাঠক যাতে বুঝতে পারে সে ধরনের ভাষা ব্যবহার করবেন এবং বইটি লেখার জন্য প্রাসঙ্গিক সব তথ্য উপাত্ত, গবেষণা যা করা দরকার সবই করার চেষ্টা করবেন। এবং প্রয়োজনে ওই বই লেখার জন্য যারা ওই বিষয়ে অভিজ্ঞ কিংবা লিখেছেন তাদের কাছ থেকে আপনি চাইলে পরামর্শ নিতে পারেন। তো এভাবে যখন একটা বই পাণ্ডুলিপি দাঁড়ায় যাবে, আপনার কাজ হবে যে বইটি প্রথমত আপনি লিখেছেন লেখক হিসাবে, দ্বিতীয়ত আপনি পাঠক হিসাবে বইটি আরেকবার নিজে পড়ুন, পড়ে খেয়াল করুন যে কোনো বানান, বাক্যগত সমস্যা বা তথ্যের অসামঞ্জস্যপূর্ণ তথ্য বা রিপিটেশন আছে কিনা, বা তথ্যের অসামঞ্জস্যপূর্ণ বলতে আপনি তো এক জায়গায় একটা তথ্য দিলেন, বাট একই বইতে আবার অন্য জায়গায় অন্য তথ্য দিলেন। সেজন্য আপনার কাজ হবে বইটিকে আরেকবার চেক করে নেওয়া এবং যেসব জায়গায় রেফারেন্স ব্যবহার করা দরকার সেসব জায়গায় রেফারেন্স ব্যবহার করা। তো বই যখন পাণ্ডুলিপি রেডি হবে, আপনি আরেকটা কাজ করার চেষ্টা করবেন যে আপনি তৃতীয় আরেকজন বা দুজনকে যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদেরকে বইটি পড়তে দেবেন, তারা যাতে ফিডব্যাক দেন যে বইটি কেমন হলো। তাহলে যেটা হবে, ভুল ভ্রান্তি আরও কমে আসবে। এরপর আপনার কাজ হবে একটা প্রকাশনীর সঙ্গে যোগাযোগ করা। সেক্ষেত্রে আপনি বই এই ধরনের, আপনি যে বই লিখেছেন সে ধরনের বই কারা প্রকাশ করে সেই প্রকাশনীগুলোকে খুঁজে বের করার চেষ্টা করেন এবং তাদের ওয়েবসাইট ভিজিট করেন কিংবা তাদের বই তালিকা দেখুন যে তারা আসলে কতটা মানসম্মত বই প্রকাশ করে এবং বইটাকে গুরুত্ব দিয়ে প্রকাশ করে কিনা। এরপর যদি আপনার প্রকাশকের সঙ্গে যোগাযোগ হয়, এরপর আপনি প্রকাশকের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করুন। চুক্তিতে থাকবে হচ্ছে আপনার রয়্যালটি, স্বত্ব, প্রকাশনার খরচ, বাজারজাতকরণ এবং আপনি কত কত পার্সেন্ট কমিশনে বইটি পরবর্তীতে কিনতে পারবেন প্রকাশকের কাছ থেকে। তো চুক্তি করার সময় আপনি অবশ্যই চুক্তিপত্র ভালো করে পড়ে নেবেন। আর অনেক প্রকাশক এক ধরনের নতুন লেখকদের ক্ষেত্রে শর্ত দেয় যে 200 বা 300 বই কিনতে হবে কিংবা একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দিতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার বইটি প্রকাশ হওয়া দরকার, আপনি একটা বই প্রকাশ হলে আপনার উৎসাহ বাড়বে, আপনি আরও হয়তো আরও একটি বই প্রকাশের জন্য উৎসাহ পাবেন, সেজন্য প্রথম দিকে কিছু যদি বিনিয়োগ করতে হয়, আমি বলবো যে আপনি বিনিয়োগ করুন। প্রকাশকের সঙ্গে একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে বলুন যে আপনি 200 বই কিনতে চান কিংবা আপনি বইটি প্রকাশের জন্য একটা পরিমাণ অর্থ খরচ করতে আপনি রাজি রয়েছেন। তো এইটা হচ্ছে প্রকাশকের সঙ্গে চুক্তি। এরপর আপনি চেষ্টা করবেন প্রকাশকের সঙ্গে পারস্পরিক আলাপের ভিত্তিতে বইটা যাতে প্রুফ রিডিং হয়, ভালোভাবে সম্পাদনা হয়, বানান, ব্যাকরণ এবং যুক্তির অসঙ্গতি এসব বিষয়গুলো যাতে না থাকে সেদিকে খেয়াল করবেন। আর প্রকাশকের সঙ্গে যোগাযোগের মাধ্যমে যাতে বইয়ের একটি ভালো প্রচ্ছদ হয়, সেই প্রচ্ছদ যাতে সুন্দর হয় এবং দেখতে খুব মানসম্মত হয় সেটির বিষয়ে খেয়াল করবেন। ভালো মানের গ্রাফিক ডিজাইনার দিয়ে যাতে প্রচ্ছদ তৈরি করা হয় সেটির ক্ষেত্রেও প্রকাশকের সঙ্গে আপনি, যদিও এটি প্রকাশকের কাজ প্রচ্ছদের ব্যাপারটি, কিন্তু অনেক প্রকাশক যাচ্ছে তাইভাবে একটি প্রচ্ছদ করেন, সেক্ষেত্রে লেখককে এটির বিষয়ে খেয়াল রাখতে হয়। কারণ পাঠক কিন্তু বইটি খোলার আগে প্রচ্ছদ দেখে, যদি দেখে যে সুন্দর মলাটে বইটি আবদ্ধ, তার প্রচ্ছদ সুন্দর বাধাই এবং কাগজ সব কিছু সুন্দর, দেখতে ভালো লাগতেছে, তখন দেখা যাবে কি পাঠক বইটার প্রতি আগ্রহ বাড়বে। আর এরপর হচ্ছে বইটা প্রকাশ হওয়ার পরে মার্কেটিং করা, অর্থাৎ বইটাকে পাঠকের কাছে পৌঁছানো নানানভাবে, নানান পন্থায়। এক্ষেত্রে প্রকাশক এবং লেখক যৌথভাবেই দায়িত্ব নিতে পারেন। প্রকাশক তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নানানভাবে এই বইটিকে প্রমোট করতে পারেন, ফেসবুকে বিজ্ঞাপন দিতে পারেন এবং লেখকও তার নিজস্ব একটি ব্র্যান্ড তৈরি করতে পারেন। এবং একই সঙ্গে তিনি সফট মার্কেটিং, অর্থাৎ তার বন্ধু সার্কেল, আত্মীয় স্বজন কিংবা তার যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তার ফেসবুক আইডি, বিভিন্নভাবে তিনি কন্টেন্ট তৈরি করতে পারেন, বইটি সম্পর্কে লিখতে পারেন, বই পাঠককে দিয়ে বই বুক রিভিউ লেখাতে পারেন এবং প্রকাশক চাইলে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠান করতে পারেন, যেমন লেখকের জন্মদিন উপলক্ষে বিশেষ ছাড়, তারপরে হচ্ছে রয়্যালটি গিভিং সেরিমনি, তারপর বই মোড়ক উন্মোচন, নানানভাবে প্রকাশক বইটির ক্যাম্পেইন করতে পারেন, কিংবা তিনি চাইলে থার্ড পার্টিকে দিয়ে বইয়ের ফেসবুকে বুস্টিং করাতে পারেন, কিংবা বিভিন্ন বুক শপের সঙ্গে যোগাযোগ করে যাতে বইটিকে সামনে রাখে বা একটু বেশি প্রচার করে, বা তাদেরও যেসব প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে বইটিকে প্রমোট করে। তো প্রকাশকের একটি বড় দায়িত্ব রয়েছে বইটিকে যাতে প্রমোট করা হয়। আর লেখকের দায়িত্ব হচ্ছে তিনি একটি সন্তান জন্ম দেওয়ার মতো একটি বই লিখেছেন, বইটি প্রকাশিত হয়েছে, তার দায়িত্ব রয়েছে বইটিকে একটু নানানভাবে বইটির প্রচার করা। কিন্তু লেখক কিন্তু ক্যানভাসার নন, লেখক হচ্ছে খুবই সম্মানিত একজন লেখক যিনি তার মেধা পরিশ্রম খাটিয়ে একটি বই লেখেন। তিনি অবশ্যই হার্ড মার্কেটিং করবেন না, তিনি সফট মার্কেটিং, অর্থাৎ তিনি কৌশলে পাঠকের কাছে বইটি সম্পর্কে, এই বইটি যে প্রকাশিত হয়েছে, বইতে কী রয়েছে, যেহেতু তিনি লেখক তার বইটি সম্পর্কে ভালো ধারণা রয়েছে, তিনি চাইলে লিখতে পারেন পত্রিকায়, কিংবা তিনি চাইলে ভিডিও মেক করতে পারেন বইটি সম্পর্কে। তো এই হচ্ছে মানে বইয়ের মার্কেটিং। এছাড়া বইয়ের কপিরাইট সহ আরও অনেকগুলো বিষয় রয়েছে, সেসব বিষয়গুলো খেয়াল রাখতে হয়। এই হচ্ছে মোটামুটি একটি বই প্রকাশ কিভাবে করতে হয় তার একটি সহজ প্রক্রিয়া। তো আপনারা চাইলে আমার এই চ্যানেলে বই প্রকাশের আরও অনেক বিষয়ে কীভাবে বই প্রকাশ করতে হয় সে সম্পর্কে আরও অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। তো আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।